আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকের আমাদের ছাদে এত মাটি নিয়ে আমরা কি করছি, চলুন সেটাই আপনাদেরকে বলি। তো এত মাটি আমরা নিয়েছি আমাদের কিছু গাছ লাগাবো বলে। তো এখানে আমি জৈব সার নিয়েছি। এই জৈব সারটা আমরা কিন্তু বাড়িতেই বানিয়েছি বন্ধুরা। বিভিন্ন সবজির খোসা, ডিমের খোসা আর কলার খোসা দিয়ে আমরা কিন্তু এটাকে প্রথমে ভিজিয়ে রেখে শুকিয়ে যেতে তারপর গুঁড়ো করে বানিয়েছি। তো এবার এক একটা প্লাস্টিকের কন্টেনার নেবো, নিয়ে সেই কন্টেনারের মধ্যে সেই জৈব সার মিশানো মাটিটাকে দিয়ে দেবো। তো আজকে বন্ধুরা আজ কিছু প্রাণ তার মা থেকে দূরে চলে যাবে। তো এইগুলো কী গাছ বলতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে খুব ক্লোজে এই গাছটা দেখাবো। এই গাছগুলো আজকে তাদের মাকে ছেড়ে অন্য জায়গায় চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো এগুলো হচ্ছে কারি পাতা গাছ। তো এই কারি পাতা গাছগুলো আমিও কিছু নেব। আমার বাপের বাড়ি এই গাছটা, এইটা হচ্ছে ওদের মা। আমার বাপের বাড়ি এই গাছটা হয়েছে। এই গাছটা কিন্তু আমি কিনে দিয়েছিলাম মাকে। তো আজ অনেক চারা বেরিয়েছে, তাই আমি ওখানে এখান থেকে কিছু চারা নিয়ে যাব, আর কিছু চারা আমার মাসি আর মামারা নেবে। তো আমার সব গাছ তৈরি করা কমপ্লিট। এবার এতে পরিমাণ মতো পানি দিয়ে গাছগুলোকে বসার জন্য রেখে দেবো, আর সামান্য পরিমাণে জৈব সার দিয়ে দেবো। তো আকাশেও বন্ধুরা বিশাল মেঘ হয়ে রয়েছে, তো তাই তাড়াতাড়ি সব গাছগুলো করে নিলাম। তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।